সেজদা দিয়ে এরকম ডলাতে ডলাতে কপালে দাগ বানায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা নামাজে সাধারণত যে ভুলগুলো করে থাকি, যে ভুলগুলোর কারণে আমাদের নামাজ নষ্ট হয়ে যাবে, আমাদের কষ্ট বৃথা হয়ে যাবে। তো আমরা যদি না জানি যে এটা ভুল না সঠিক, তাহলে আমাদের নামাজ হচ্ছে কি হচ্ছে না সেটাও আমরা বুঝব না। তাই অবশ্যই নামাজের ভুলগুলো জানা জরুরি। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না, ধৈর্য ধারণ করে দেখতে থাকুন যে নামাজের ভিতরে আমরা কোন কোন ভুলগুলো করি এবং সেগুলো কিভাবে শুধরে নিতে হবে। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা যেটা করি সেটা হচ্ছে পার দিকে লক্ষ্য করি। এগোয় আসো। আমরা অনেকেই আছি পা এমনভাবে দাঁড়াই, তো পা এমনভাবে দাঁড়ানো উচিত না। পাটা দাঁড়াতে হবে কেবলার দিকে, পায়ের আঙ্গুলগুলা থাকবে কেবলার দিকে থাকবে এবং দুই পায়ের মাঝখানে সর্বনিম্ন চার আঙ্গুল এবং সর্বোচ্চ সে যেমনটা আর কি সাধারণভাবে তার সুবিধা অনুযায়ী সে দাঁড়াবে, তবে সর্বনিম্ন চার আঙ্গুল। আর পাগুলো, পায়ের আঙ্গুলগুলো কেবলার দিকে থাকতে হবে, এটি খেয়াল রাখতে হবে।
রেখে তারপর আমরা দ্বিতীয়ত যে ভুল করি, অনেকেই আছি যে আমরা এভাবে কান ধরি, এভাবে কান ধরে অনেকে মোড়া দিই, তো এগুলো করা যাবে না। অনেকে আছে যে এটা নামাজের কিন্তু সঠিক নিয়ম না। এমনভাবে অনেকে এই এমনভাবে দাঁড়ায় যে মনে হয় যে কি একটা জানি ভাবতেছে, একটা ধ্যানে আছে সে, এমনভাবে দাঁড়ালে নামাজ হবে না। সঠিক যে নিয়মটা আপনাদেরকে দেখায়, আল্লাহু আকবার, এই কানের কান বরাবর হাত উঠাতে হবে। হাতগুলো একেবারে সিম্পল সাধারণভাবে থাকবে, এরকম জব্দ করেও ধরা যাবে না এবং এরকম ফাঁকাও করা যাবে না, একেবারে সাধারণভাবে থাকবে। তবে আঙ্গুলগুলা কেবলার দিকে ঝুঁকানো থাকবে, এরকম থাকবে। এই কান কান বরাবর উঠবে, আল্লাহু আকবার বলে এভাবে হাত বেঁধে নিতে হবে। এভাবে হাত বেঁধে হাত আপনি যেখানে ইচ্ছে বাঁধতে পারেন। এভাবে এই দুই আঙ্গুল দিয়ে আপনার কবজি ধরতে হবে এবং তিন আঙ্গুল হাতের পিঠের উপর রেখে এমনভাবে হাত বেঁধতে হবে। হাত বাঁধার পরে আপনি সানা যে দোয়া কালাম যেগুলো আছে সেগুলো তো জানেন, সেগুলো পাঠ করার পরে রুকুর বিষয়টা দেখায়। তো রুকু আমরা অনেকেই করি
এমনভাবে, অনেকে এমনভাবে একদম শুয়ে পড়ি,
অনেকেই আছি
হ্যাঁ রুকু এ এভাবে রুকু করলে রুকু হবে না।
রুকু অনেকেই অনেকভাবে করি,
অনেকে এরা মেরে ধরি, হুম অনেকে আছি এরা মেরে, অনেকে এই হ্যাঁ বেকায় সেকায় মনে হয় যে তার
দুনিয়ার ব্যথা হাঁটুর পরে আর পিঠির পরে। তো এমনভাবে রুকু করা যাবে না। রুকু করার সঠিক যে নিয়মটা দেখায় আমি, তো রুকু করার সঠিক নিয়ম হচ্ছে আল্লাহু আকবার। হাত দিয়ে হাঁটু, হাঁটুটা জব্দ করে ধরতে হবে, জব্দ করে ধরতে হবে। পুরো বডির পুরো বডির যে ভারটা এটি হাঁটুর উপরে থাকবে এবং নজর নজর থাকবে বৃদ্ধা আঙ্গুলের নখের দিকে, দুই পায়ের দুই বৃদ্ধা আঙ্গুলের নখের দিকে নজর থাকবে। এবং আমার মাথা এবং পিঠ আপনারা লক্ষ্য করুন, মাথা এবং পিঠ উভয়টাই সমান্তরাল থাকবে, সমান সমান সমানভাবে থাকবে। এরকম উটের পিঠির মতো এমন হবে না, উটের পিঠির মতো এমন হবে না, সমান রাখতে হবে। তারপর তাসবিহ পাঠ করতে হবে। ওঠার সময় এভাবে উঠতে হবে সোজা হয়ে। অনেকেই আছে তো এ উঠে পারে না, সিজদায় চলে যায়, এরকম কি যে করে সিজদায় চলে যায়, মানে উঠা সোজা হয়ে উঠে পারে না। তো সোজা হয়ে উঠে দাঁড়িয়ে যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুন শেষ করে তারপর সেজদায় যেতে হবে। অনেকে আবার সেজদায় যায় এমন করে, এইরকমভাবে এরকমভাবে নিয়ম না। সর্বপ্রথম হচ্ছে হাঁটু পড়বে, হাঁটু পড়ার পর হাত পড়বে। অনেকে তো হাত এই হুম সেজদায় এই দিয়ে এরকম ডলাতে ডলাতে কপালে দাগ বানায়, এরকম করা যাবে না। হাত এরকম দিয়ে মানে বুঝো যে আমি হচ্ছে চেয়ারম্যানের ঘরের কানাসির লোক, এরম এর মানে বিশাল একটা ভাব নিয়ে দাঁড়ায় আমি আইস সাহেব। তো আইস সাহেব হওয়া যাবে না। সর্বপ্রথম হাঁটু বিছিয়ে তারপর হাত রাখতে হবে। অনেকে হাত এরম জব্দ করে রাখে, অনেকে ফাঁকা রাখে, অনেকে আবার তো মানে হাতের পরেই সিজদা দেয় ডাইরেক্ট। তো এভাবে করা যাবে না। সঠিক নিয়ম হচ্ছে এভাবে রাখতে হবে, হাতগুলো মিলিত থাকবে এবং কোরজুতির থাকবে, একটু কোরজুতির থাকবে এবং বৃদ্ধাঙ্গুল, এই বৃদ্ধাঙ্গুলের এইখানে হচ্ছে নাক পড়বে, এইখানে নাক পড়বে, তারপর কপাল পড়বে। ঠিক এমনিভাবে আপনারা লক্ষ্য করুন। আল্লাহু আকবার। ওঠার সময় সর্বপ্রথম দেখুন কপাল উঠবে, তারপর নাক উঠবে, তারপর হাত উঠবে, এভাবে, তারপর হাঁটু হাঁটু উঠবে। তো এভাবে করে সেজদা করতে হবে। আর সেজদা থেকে উঠে যখন বৈঠকে বসবো তখন অনেকেই কি করে,
হাঁটুর মালা এরকম ধরে এরকম থাকে, মানে মনে হয় যে ওরে খিরা পিছনের বাড়ি হচ্ছে, তাই ও জোর করে হাঁটু শক্ত করে ধরে একেবারে মানে সহ্য করতেছে বাড়িটা।
এমন করা যাবে না। একেবারে সাধারণভাবে থাকতে হবে। হাঁটুর সেম সেম হাঁটুর সেম সেম আঙ্গুলগুলা থাকবে এবং নজর থাকবে হচ্ছে দুই উরুর মাঝে যে ফাঁকা স্থান, এখানে নজর থাকবে। হাতগুলো একেবারে সিম্পল থাকবে, এভাবে ছড়ানো থাকবে না, আবার এভাবে শক্তও থাকবে না, একেবারে সিম্পল সাধারণভাবে থাকবে। তারপর দোয়া দরুদ পাঠ করে অনেকে আছে সালাম ফিরে এরাম, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার অনেকে আছে আসসালামু আলাইকুম, কিরা কনে আছে দেহে নেও আসসালামু আলাইকুম, এরকম সালাম ফিরালে কিন্তু নামাজ হবে না। এভাবে সালাম ফিরানোর নিয়ম না। সালাম ফিরানোর সঠিক নিয়ম আমি দেখাই, লক্ষ্য করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শেষ হবে, আবার গাড় সোজা করে আনতে হবে। আনার পরে আবার আসসালামু আলাইকুম বলার সময় এভাবে গাড় ফিরিয়ে রহমতুল্লাহ এভাবে শেষ করতে হবে। এবং নজর থাকবে কাঁধের দিকে, কাঁধের দিকে নজর থাকবে। নজর এভাবে কয়জন আমার ডান পাশে আছে, কয়জন আমার বাম পাশে আছে, এগুলো গণনা করা যাবে না, এগুলো গণনা করার কোনো নিয়ম নেই। কাঁধের দিকে লক্ষ্য রাখতে হবে। এটি হচ্ছে নামাজের শুদ্ধতা। তো সকলেই সঠিকভাবে সহিশুদ্ধভাবে নামাজ আদায় করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি শেয়ার করতে ভুলবেন না এবং যে কোনো ধরনের দোয়া শিক্ষা ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।